নদীর পাড় দিয়ে হাঁটতে সবাই খুব ভালোবাসে। এই জায়গাটা কেমন লাগতেছে আপনাদের কাছে? অনেক সুন্দর না? আমার কাছেও খুব সুন্দর লাগছে, কারণ আমরা সব সময় গাড়ি ঘোড়া দেখতে দেখতে থাকি, তার মধ্যে এরকম একটা প্রশান্তিকর জায়গা অনেক সুন্দর। আর এখন এই সুন্দর সুন্দর জায়গা দেখতে দেখতে চলে যাব বাঙ্গি খেতে। বাঙ্গি খেতে আমি এর আগে কখনো যাইনি, আর আমার ওইভাবে করে যাওয়ার ইচ্ছাও কখনো জাগেনি, কারণ আমি বাঙ্গি খুব একটা পছন্দ করি না আর বাঙ্গি খুব একটা খাই না। বাট আম্মু এবার যখন বলল তখন আম্মুর এক কথায় আমি রাজি হয়ে গেলাম, কারণ কিছুদিন যাবৎ আমি খেয়াল করতেছি আমার ক্ষেতের জিনিসগুলোর প্রতি অ্যাট্রাকশন বেশি। আমি 2 বছর আগে থেকে তরমুজ আনতে গিয়েছিলাম এবং তরমুজগুলো খুবই ভালো ছিল, নিজে তুলে নিয়ে আসছি হাত দিয়ে ছিঁড়ে। এই জিনিসটা আমার কাছে প্রচণ্ড রকমের ভালো লাগে, নিজে পছন্দ করে গাছ থেকে ছিঁড়ে আনা জিনিসের টেস্ট আমার কাছে মনে হয় কি প্রচুর বেড়ে গেছে। তবে আমার ফুলকপির খেতেও যাওয়ার খুব ইচ্ছা ছিল, ফুলকপির ক্ষেতটা ওইভাবে করে পাইনি, আর বাঙ্গি খেতে যাওয়ার ইচ্ছাটা আজকে পূরণ করে নিচ্ছি। আর এখানে লোকেশন A to Z সব কিছু আমি বলে দেবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to my video বাঙ্গি ক্ষেত।
আমরা ঠিক বুঝতেছিলাম না বাঙ্গি ক্ষেতটা আর ঠিক কত দূর, আমাদের ঠিক আর কতটা পথ হাঁটতে হবে। তার মধ্যেই দেখলাম যে অলরেডি বাঙ্গি তুলে নিয়ে এরা ভ্যানে করে নিয়ে চলে যাচ্ছে বাজারের দিকে। তখন বুঝলাম যে আশেপাশেই খুব কাছাকাছিই হবে বাঙ্গি ক্ষেত। আসলে লোকেশনটা জাস্ট শুনে ওইভাবে করেই আমাদের যাওয়া, আমরা কখন মানে চিনি না। আম্মু ছোটোবেলায় গেছে, বাট আমি কখনো যাইনি, আমার লাইফে এটাই ফার্স্ট বার ছিল।
এখানের এই জায়গাগুলো এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে। আর যেহেতু খোলা জায়গা, প্রচুর বাতাস ছিল, রোদের তাপ ছিল, বাট বাতাস ছিল অনেক, যার কারণে এটা খুব বেশি একটা মানে অস্বস্তিকর লাগেনি। আমরা এখানে দাঁড়ায় অনেক ছবি তুলে নিলাম সবাই মিলে, কারণ এইভাবে করে দাঁড়ায় ছবি তোলা যাবে না, রোদ অনেক বেশি উঠে যাচ্ছিল, যার কারণে আম্মু খুব বেশি তাড়া দিচ্ছিল আর বলতেছিল যে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, অনেক রোদ উঠে যাবে, এরপরে হচ্ছে খুব কষ্ট হবে। তবে আম্মুরে আমি বলছি যে এরপরে এখানটায় আমি আবার একদিন যাব, আমার খুবই ভালো লাগছে, এই জায়গাগুলোতে অনেক ছবি তুলতে হবে। আম্মুও রাজি হয়েছে। এখানের এই যে রাস্তার পাশ দিয়ে যে গাছগুলো লাগানো, এই গাছগুলোর জন্য প্রচণ্ড বাতাস হচ্ছিল, পাশে নদী, এই পাশে ধান ক্ষেত, আর একটু ছায়াও ছিল, অত বেশি রোদ ছিল না। মানে মনে হচ্ছে রোদ, বাট অত বেশি রোদটাকে গায়ে লাগতেছিল না বাতাসের জন্য। এবং পরিবেশটা অসম্ভব রকম সুন্দর। যারা ঘুরতে প্রচণ্ড ভালোবাসেন এবং আমার মতো ছবি তুলতে খুব ভালোবাসেন তাদের জন্য একদম পারফেক্ট একটা প্লেস। বিকালের টাইমে আরও ভালো লাগবে, কারণ ওই সময় রোদের তাপ টোটালে থাকবে না এবং প্রচণ্ড বাতাস। নদীর পার হওয়াতে এখানে গাছপালা বেশি, যার কারণে প্রচণ্ড বাতাস, রোদের মধ্যেও বাতাস। আমি ধান ক্ষেতের ওই পাশেই হচ্ছে বাঙ্গি ক্ষেত, ওই যে আরশি আর আম্মু অনেক দূরে ছোট্ট একটু দেখা যাচ্ছে, ওরা অলরেডি আমাদের আগে চলে গেছে। আমি আর অন্যা ছবি তুলতে তুলতে পিছনে পড়ে যাচ্ছিলাম।
আর ক্ষেতের মধ্যে নেমে আমি একটা জিনিস ফিল করলাম যে বাতাসের কারণে রোদের তাপটা অত বেশি গায়ে লাগতেছে না, তা না হলে ক্ষেতের মধ্যে এইভাবে করে থাকা কিংবা কাজ করাটা একদম ইম্পসিবল ছিল। আর এই যে এখানে নামার রাস্তাটাও অত বেশি ভালো হবে না, যেহেতু এখানে মাটির রাস্তা, মাটির সব কিছু। তারপর একটু আমি নেমে গেছিলাম, কিন্তু অর্ণা নামতে ভয় পাচ্ছিল, ওর একটু নামতে কষ্ট হয়েছে, তারপরেও আমরা নেমে গেছি। এখন হচ্ছে এখান থেকে কিছুটা দূর হাঁটতে হবে, তারপরে হচ্ছে আমরা বাঙ্গি ক্ষেত পাবো। আর যদি রাস্তা দিয়ে যেতাম তাহলে অনেকটা পথ হাঁটতে হতো, এই জন্য মাঠের মধ্যেই নেমে গেলাম। এখানে হচ্ছে এই পাশে ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশ দিয়ে আমি হেঁটে চলে যাচ্ছি। তো এখানে যাওয়ার পরে দেখলাম যে এদিকেও সূর্যমুখীর বাগান করছে। এই খোঁজ তো আগে জানতাম না, যদি জানতাম তাহলে সূর্যমুখীর টাইমে আমি এখানে একবার যেতাম, অনেক দারুণ ছবি আসতো। যত ভাইরাল প্লেস ছিল সূর্যমুখীর বাগানে, ওখানে প্রচুর লোকজন ছিল। আর এই জায়গাটা একদম ফাঁকা, কেউ ডিস্টার্ব করতো না এবং নিজের মতো হেসে খেলে শুয়ে বসে আমি ছবি তুলতে পারতাম। এরপর থেকে এই লোকেশনটার কথা আমি মনে রাখবো, যাতে সূর্যমুখী টাইমে আমি এখানে আসতে পারি। যদিও এখন আর সূর্যমুখীর সিজন শেষ, তো এই জন্য একটা সূর্যমুখী ফুলও আমি দেখিনি, সব ফুলগুলো হচ্ছে মরে গেছে, অলরেডি বীজ হয়ে গেছে। এই যে আমি যেরকমটা চাই একদম ঠিক আমার থেকে লম্বা সূর্যমুখীর গাছ, এখানে ঠিক ততটাই লম্বা, আমার থেকে লম্বা, এবং ফুলটাও ঠিক অনেক বড় ছিল, আমার মুখের চাইতেও বড়। আমার ছোট বোন আমারে বলতেছিল তোমার মুখের চাইতেও সূর্যমুখীর ফুলটা বড়। তারপরে আবার হাঁটা শুরু করলাম মাঠের মাঝখান দিয়ে।
এক পাশে উচ্ছে গাছ, আর এক পাশে কলমি শাক, এবং এই যে হচ্ছে বাঙ্গি ক্ষেত। অলরেডি বাঙ্গি ক্ষেতের মধ্যে ঢুকে পড়ছি। আর ফার্স্টে বাঙ্গি দিয়েই শুরু করলাম। বাঙ্গি ক্ষেত কিন্তু আমি আমার লাইফে ফার্স্টে দেখলাম। বাঙ্গির পাতাটাও আমি আগে দেখিনি কখনো। আমরা বাজারে জাস্ট বাঙ্গিটাই দেখতে পাই, নট বাঙ্গির পাতা। আর এই যে হচ্ছে উচ্ছে গাছ, আর সবগুলো মানে অধিকাংশ উচ্ছে পেকে পেকে যাচ্ছিল, আর সব ওই ক্ষেতের মধ্যে এরকম ফেলানো ছিল। এই যে পুরা সবুজ, মানে ওর কিছুটা জায়গা ভাগ করা আছে, এক একটা ভাগের মধ্যে এক একটা গাছ লাগানো। আর এই যে হচ্ছে বাঙ্গি পড়ে পড়ে অনেকগুলা পেকে ওইভাবে করে ক্ষেতের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে।
ভোরবেলায় ক্ষেত থেকেই পাকা যে বাঙ্গিগুলো সেগুলো বাজারে অলরেডি নিয়ে যায়। আর তারপরে যা থাকে এই যে আমাদের মতো মানুষরাই যায়, একটু মজা করে, তারা দিয়ে দেয়, আবার ওখান থেকে কিনে নিয়ে আসে। আমরা কেনার জন্যও গিয়েছিলাম, বাট তারা ওইভাবে করে বেচার আগ্রহটা দেখলাম না। তারা জাস্ট বলল যে আপনারা আরও সকালে কেন আসেননি, আরও সকালে আসলে অনেক ভালো ভালো বাঙ্গি পেতেন, আর এখন আপনারা আপনাদের মতো ছিঁড়ে নিয়ে যান। আমরা মজা করে কয়েকটা ছিঁড়ে নিয়ে আসছি এবং সেগুলো ছিল সম্পূর্ণ কাঁচা বাঙ্গি, আমরা কোনো পাকা বাঙ্গি পাইনি, কারণ সেগুলো অলরেডি সকালবেলায় বিক্রি করে দিছে।
আর এই যে উচ্ছের ক্ষেত, আর এটা হচ্ছে কলমি শাক। এখানে কলমি শাকও এইভাবে করে লাগানো, আমি এটাও ফার্স্ট দেখলাম। এই বাঙ্গিটা বেশ, ওখানে সব সাইজেরই বাঙ্গি ছিল, যেহেতু ক্ষেতের মধ্যে ছোট বড় সব ছিল। কিছু কিছুটা ছিল যে ছোট অবস্থায় পেকে গেছে, ওগুলো আর বড় হবে না। বাঙ্গি ক্ষেতের মধ্যে খুব একটা নাকি লোক ঢুকতে দেয় না, বাট আমাদের কিছু বলেনি।
আমাদের আরশিয়া যে খুশি হয়েছে বাঙ্গি খেতে, যে ওর ওইগুলা দেখে ওনারা আর কিছু বলেনি। আর তারপরে আমরাও বেশ মজা করে ছবি তুলতেছিলাম, বাঙ্গি দেখতেছিলাম, ভিডিও করতেছিলাম, এই জন্যই হয়তো বা উনি কিছু বলেনি। বাট আপনারা যারা যাবেন আপনারা পারমিশন নিয়ে তারপরে ঢুকবেন। আমারে কিছু বলেনি তাই বলে যে আপনাদের বলবে না এমনটা না, কখন কী রকম থাকে তাদের মন মেজাজ, একটা বেশি কথা তারা বলতেই পারে। আর এই যে এইখানে তারা অনেকগুলা বাঙ্গি স্তূপ করে রেখে দিছিল তুলে,
এগুলো তারা সেল করার জন্য উঠায় রাখতেছিল। সবাই প্রচণ্ড ব্যস্ত ছিল, সবাই যে যার মতো কাজ করতেছিল। আর এটা হচ্ছে আমি উপরে উঠে আসছি, উপর থেকে পুরা বাঙ্গি ক্ষেতটা, এখানে অনেক জায়গা জুড়ে বাঙ্গি ক্ষেত। এবার আমি আপনাদের লোকেশনটা বলে দিই। আপনারা যারা জেলখানা ঘাট দিয়ে আসবেন তারা জেলখানা ঘাট পার হয়ে ওখান থেকে পালেরহাট আসবেন। পালেরহাটের ওখানে যে নদী, ওই নদী পার হয়ে ভাটা, ভাটার পরে হচ্ছে বাঙ্গি ক্ষেতটা শুরু। আর আপনারা যারা রূপসা ঘুরে যাবেন তারা রূপসা ঘাট পার হয়ে
একটা ভ্যান নিয়ে নেবেন এবং ভ্যানওয়ালাকে বলবেন খোড়ার বটতলা ফারুক চেয়ারম্যানের বাড়ি রেখে আরেকটু সামনে পালবাড়ির ভিটা, ওইটার সামনে সুইচ গেট, ওই পর্যন্তই ভ্যান আসবে।
বাকিটা পথ আপনাদের হেঁটে আসতে হবে, ওইখান থেকে নেমে একদম সোজায় হাঁটতে হবে, তাইলেই আপনারা বাঙ্গি ক্ষেত পাবেন। তবে আমার মনে হয় যে জেলখানা ঘাটের এই সাইডতে আসলে সবচাইতে বেশি ইজি। আমার এই ভিডিও দেখে যে যে বাঙ্গি খেতে আসবেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।